একবার দেখলে চোখ ফিরানো যায় না। এটাই সবচেয়ে সহজ ও সুন্দর Nokshi Pitha. বাড়িতে থাকা জিনিস দিয়ে বানিয়ে ফেলুন মাত্র কয়েক মিনিটে। Nokshi Pitha এত সুন্দর আর এত সহজ, বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Tarinsvlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি খুব সুন্দর এবং সহজ Nokshi Pitha রেসিপি, যে পিঠা খুব সহজে কম সময়ে বাড়িতে বানানো যায়। কয়েক মিনিটে এত সুন্দর ডিজাইন, ভিডিওটা দেখলে আপনিও বানাতে পারবেন একদম পারফেক্টলি Nokshi Pitha. শীতের সকালে এমন মজাদার Nokshi Pitha সবাই চায়। তো চলুন দেখে নিই ফুল রেসিপি। তো আজকে অনেক বেশি Nokshi Pitha বানাবো, সেই জন্য আমি একটা সসপ্যান নিয়েছি। এর মধ্যে আমি পনেরোশো গ্রাম চালের গুঁড়া দিয়ে দিয়েছি এবং এর সাথে আমি দিয়ে দিব পাঁচশো গ্রাম সুজি। এখানে মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে নকশি পিঠাগুলো অনেক বেশি মজা হবে, অনেক বেশি সুন্দর হবে, পারফেক্টলি হবে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আড়াইশো গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে যেহেতু চালের গুঁড়া দিয়েছি, আমি কর্নফ্লাওয়ার একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা স্কিপ করতে পারেন, আবার আর একটু বাড়িয়ে দিতে পারেন যদি চালের গুঁড়া কম হয়। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি সাতশো গ্রাম চিনি দিয়েছি। এখন চিনি দেওয়ার পর হাত দিয়ে ভালো করে আমি সব উপকরণ মেখে নিব, যাতে একটার সাথে একটা ভালো করে মিশে যায়। মিশে যাওয়ার পর আমি অল্প অল্প পানি দিয়ে একটা do ready করে নিব। একসাথে যদি বেশি পানি দেওয়া হয় সেক্ষেত্রে ডোয়ের কনসিস্টেন্সি বোঝা মুশকিল হয়ে যাবে, যার কারণে অল্প অল্প পানি দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, এখানে সুজি দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি, এখানে একটু পানি বেশি করে দিতে হবে। আজকের এই Nokshi Pitha খুব কম সময়ে সহজে কম উপকরণে বানানো যায়। তো এখন আমি একটা do ready batter ready করে নিচ্ছি। কিভাবে নিচ্ছি সেটা অবশ্যই আপনারা প্রতিটি স্টেপ ফলো করে দেখলে বুঝতে পারবেন। এই ব্যাটারটা বানিয়ে, এই ডোটা বানিয়ে আমি দুই ঘন্টার জন্য এক সাইড করে রেখে দিব। এই নকশি পিঠাকে আমরা অনেক সময় ফুলঝুরি পিঠাও বলে থাকি। শীতের সকালে এমন মজার মজার পিঠা খেতে সবাই পছন্দ করে। শীত যেহেতু চলে এসেছে, এখন সবাই পিঠা পুলি খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য আজকের এই Nokshi Pitha বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন ডোটা রেডি হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি তিনটা ডিম। ডিমগুলা নর্মাল টেম্পারেচারে রাখা, ফ্রিজ থেকে ইনস্ট্যান্ট বের করে এটা ব্যবহার করা যাবে না। এখন ডিমটা মিশিয়ে দিয়ে আমি এটা দুই ঘন্টার জন্য এক সাইড করে রেখে দিব। আর আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান সেক্ষেত্রে ডোটা রেডি করার সময়, মানে ব্যাটারটা রেডি করার সময় গরম পানি দিয়ে যদি ব্যাটারটা রেডি করেন ইনস্ট্যান্ট বানাতে পারেন। এখন ব্যাটারটা এক সাইড করে আমি রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর ফিরে এসেছি। ব্যাটারটার কনসিস্টেন্সি কেমন হয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চুলায় চলে এসেছি। এখন এরকম চাঁচ দিয়ে আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব কম সময়ে সহজে কিন্তু এই পিঠাগুলো, এই নাস্তাগুলো বানানো যায়।
এই Nokshi Pitha বা ফুলঝুরি পিঠাগুলো ডুবো তেলে রান্না কুক করতে হবে। ডুবো তেলে যদি আমরা না ভাজি সেক্ষেত্রে এটা পারফেক্টলি কুক হবে না। এখন আমি একটা Nokshi Pitha এভাবে এরকম একটা শলা দিয়ে তেল জড়ানোর জন্য এক পাশে রেখে দিয়ে আমি আরও একটা Nokshi Pitha দিয়ে Nokshi Pitha বানিয়ে নিচ্ছি চাশনি দিয়ে। তো দেখতেছেন তো কতটা সহজ। তো এভাবে আমি সব পিঠাগুলো রেডি করে নিচ্ছি। তো আমার সব পিঠাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, যার কারণে আমি ডিটেলসে দেখাই নেই। যেটা ইম্পর্টেন্ট দেখানো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সেটাই দেখিয়েছি। তো এইরকম Nokshi Pitha, এইরকম ফুলঝুরি পিঠা কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারবেন। আর আপনারা যদি অন্য কোনো নতুন পিঠা অথবা নাস্তার রেসিপি পেতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই পিঠা, এই নকশি পিঠাগুলো খেতে অনেক বেশি মজা। এগুলো এক মাস পর্যন্ত আপনারা রেখে খেতে পারেন সংরক্ষণ করে। তো দেখতেছেন তো এটা উপর থেকে ক্রিস্পি বাট ভিতর থেকে অনেক বেশি মজা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।